Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বকফুলের বড়া কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। তার জন্য আমি প্রথমেই বকফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো বেসন দিয়েছি, তার মধ্যে সামান্য নুন, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর দশ মিনিট বেসনের ব্যাটারটাকে রেস্টে রেখে দিয়ে বকফুলের বড়াগুলোকে বেসনে চুবিয়ে কড়াইয়ে সাদা তেল গরম করে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে বকফুলগুলোকে ছেড়ে দেবো। তারপরে বকফুলগুলোকে আমি উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন, উপর দিয়ে একটু আমি তেল দিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, তাহলে কি হবে, বকফুলগুলো বড়াগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই দেখুন, একদিক গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিয়েছি। এইভাবে গোল্ডেন ব্রাউন করে আমি বকফুলের বড়াগুলোকে ভেজে তুলে নেব তেল ঝরিয়ে। দেখুন, প্রথম ব্যাচের বকফুলের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। পরের ব্যাচের বকফুলগুলোকেও আমি ভাজতে দিয়ে দিয়েছি। এইভাবে বকফুলের বড়া তৈরি করলে ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে বকফুলের বড়া তৈরি করলে স্ন্যাক্স হিসাবে চা কফির সাথেও কিন্তু আপনারা খেতে পারেন। শীতের সন্ধ্যায় এইভাবে বকফুলের বড়া তৈরি করলে চা কফির সাথে বেশ ভালোই লাগে, আবার ডাল ভাতের সাথেও কিন্তু বেশ ভালোই লাগে। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি বকফুলের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।